আসসালামু আলাইকুম। এই দেখেন, আপনাদের লেগে আমি একটা বিস্কিট কেক বানাইছি। এটা ফ্রিজে রাইখা ঠান্ডা কইরা খাইতে হয়। তারপরে এই কেকটার ভিতরে আমি দুধের মালাই দিছি, তারপরে চিনি দিছি, বিস্কিট দিছি, তারপরে গুঁড়া দুধ দিছি, আর দিয়া এটারে বানাইছি। বানাইয়া তারপরে এই চকোফান বিস্কিট দিয়া, মিষ্টি দিয়া আমি সাজাইছি। এইভাবে কইরা খাইবেন, পরিবারের সবাই লইয়া খুব ভালো লাগবো। আর আমারে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব দিবেন। বন্ধুরা, আরেকটা কথা বলি, এটা বানাইতে আপনাকে দেখাইতে পারি নাই, আমি একটু অন্য কাজে ব্যস্ত আছিলাম, তার জন্য মনে কোনো দুঃখ নেবেন না। আরেকবার বানানোর সময় আপনাদেরকে ক্যামেরায় দেখাবো, তার জন্য দুঃখ নিয়েন না, ঠিক আছে?